তোমার কি আজকে হ্যাপি বার্থডে বুড়ি? হ্যাঁ, হ্যাপি বার্থডে।
মুখে বলো।
বলো হ্যাঁ।
হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ভিডিওর শুরুতেই তো শুনে নিলেন, ম্যাডাম বলেই দিল তার আজকে জন্মদিন, আর তার জন্মদিন উপলক্ষে আমাদের এত আয়োজন। যদিও এই ভিডিওটা বেশ কিছুদিন পুরনো, আমি আমার অসুস্থতা আর ব্যস্ততার কারণে একদমই এটা আপলোড দিতে পারিনি। তাই আজকে ভাবলাম যে বসে বসে ভিডিওটা এডিট করি, আপনাদের সাথে ওর বার্থডের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো একটু শেয়ার করি। আজকে হচ্ছে ছিল এই বুড়িটার তৃতীয় জন্মদিন, আর সেই উপলক্ষে আমরা দুটো কেকও এনেছিলাম। যেহেতু তার 2 বছর পূর্ণ হলো আজকে, তাই আমরা দুটো কেক এনেছিলাম। আর আমরা ওকে মিষ্টি বুড়ি বলে ডাকলেও ওর নাম হচ্ছে পূর্বাশা, তাই কেকগুলোর উপরে হচ্ছে আমরা সুন্দর করে পূর্বাশা লিখে দিয়েছিলাম। কেকগুলো আমরা আগেই এনে রেখেছিলাম, আর এখন হচ্ছে আমি ঝটপট সব কিছু রেডি করে ফেলবো, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে। আর এই তো আমাদের ছোট্ট একটু ডেকোরেশন, বেশি কিছুই করতে পারিনি, এরকম সিম্পলভাবেই সবটা রেডি করেছি। আর যেহেতু বাড়ির মানুষ মিলেই করছি তাই বেশি কিছুও করিনি। আর এই তো এখন আমি চলে এসেছি আমাদের বার্থডে গার্লকে একটু রেডি করার জন্য। তাকে রেডি করা মানে হচ্ছে বিশাল একটা যুদ্ধ, কারণ সে একদমই চঞ্চল একটা বাচ্চা, তার কখন যে কী মন চায় সে নিজেই জানে না। এই যে খুবই কষ্টে আমি তাকে একটু রেডি করিয়ে দিয়েছিলাম, আর একটু পরের কাহিনী আপনারা নিজেরাই দেখুন। সে সব কিছু টেনে টেনে খুলে ফেলছে, সব টিপ তুলে ফেলছে, মানে সেগুলো কিছুই রাখবে না। খুবই কষ্টে হচ্ছে তাকে সব কিছু এভাবে করে দৌড়ে হচ্ছে আমরা অন্য রুমে চলে যাই, যেখানে হচ্ছে তার বার্থডের আমরা আয়োজন করেছি। আর এই তো এখানে হচ্ছে আমরা বার্থডে গার্লকে নিয়ে একটু ফটোশ্যুট করার জন্য এসেছিলাম, যে ওকে আগে একটু বসিয়ে সুন্দর করে কয়েকটা ছবি তুলব, কিন্তু সেই আশা আমাদের একদমই পূরণ হয়নি, কারণ ম্যাডাম একদমই নিচে বসতে নারাজ, সে বসবেই না। বহু কষ্টের চেষ্টা করেও আমি পারিনি। তারপর সে আমার কোলে বসেছে আর টুপি বোট। তারপরেই তো আমরা সবাই রেডি সেডি হয়ে চলে এসেছি, কারণ এখন হচ্ছে কেক কাটিং হবে। আর এদিকে আমার জামাই বুড়ির ব্যাগটা গলায় ঝুলিয়ে বসেছিল, এটা নিয়ে আমরা সবাই অনেক মজা করেছি। আর এদিকে হচ্ছে আমি কেকের মধ্যে ক্যান্ডেল লাগাচ্ছিলাম। আমি অনেক কাজ করেছি, কেউ কোনো কাজ করেনি।
যাই হোক, এই হচ্ছে ওদের কিউট ফ্যামিলি। এখানে একটু মজা হয়েছিল ছবির পোস্ট নিয়ে। যাই হোক, এই স্পার্কেলগুলো আমি ঠিক টাইমে কখনোই চালাতে পারি না। আজকেও সেম, একটা চালাতে চালাতে আরেকটা নিভে গিয়েছে। তাই এখন হচ্ছে ক্যান্ডেলগুলো আমি জ্বালিয়ে দিচ্ছি। আর এগুলোও চালাতে আমাকে আমার শাশুড়ি হেল্প করছিল। তারপরে এই তো এখন কেক কাটিং হবে। সবাই মিলে হচ্ছে জোর জবরদস্তি করে তাকে দিয়ে কেক কাটানো হলো, কারণ সে কেকটাও কাটবে না। তারপরে এই তো কেক কাটিং শেষ। এখন হচ্ছে এক এক করে সবাই তাকে আশীর্বাদ করছে দান দুব্য দিয়ে। আমিও করেছি। সবার আশীর্বাদ করা শেষ। এখন হচ্ছে সবাই সবাইকে কেক খাওয়াচ্ছিল। আর এদিকে হচ্ছে বড় বাচ্চা সবার বেলুনগুলো ফাটাচ্ছিল। আর এদিকে আমি হচ্ছে কেক কাট করে সবার জন্য রেডি করছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর কেকটা অসাধারণ ছিল। আর এই তো আমাদের বার্থডে শেষ। টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই।